তৃণমূল নেতা দুলাল সরকার খুনের ঘটনায় ফের ভিন রাজ্য থেকে গ্রেপ্তার এক। গত 2রা জানুয়ারি প্রকাশ্য দিবালোকে মালদায় তৃণমূল নেতা দুলাল সরকার ওরফে বাবলা খুনের ঘটনায় ফের শুটার গ্রেপ্তার ভিন রাজ্য থেকে। বিহারের পূর্ণিয়া থেকে মোহাম্মদ আশরার গ্রেপ্তার করল মালদা জেলা পুলিশ। দুলাল সরকার খুনের ঘটনায় ধৃত বেড়ে 8। পুলিশ সূত্রে জানা যায়, পূর্ণিয়া বিহারের মোহাম্মদ আশরার বয়স 22, গ্রেপ্তার করা হয়েছে তাকে। চারজন অভিযুক্ত শুটারের মধ্যে মোহাম্মদ আশরার কাছ থেকেই গুলি বেরিয়ে লেগে খুন হয় দুলাল সরকার বলে জানা যায়। আর এই নিয়ে আরও জিজ্ঞাসাবাদ চলছে পুলিশ বলে জানিয়েছে। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.